আমার বাড়ি সোনামুরা রাঙ্গা মাটি পড়া আমি একটা বোলারু গাড়ি কিনছিলাম রোডের সাইডে কাটার মেলে সামনে রাখছি গাড়িটা চুরি হয়ে গেছে আমি অনেক খোঁজাখুঁজি করছি গাড়ি পাই না সোনামুরা থানার ওসি যাই আর আমারে জিজ্ঞেস করছে যে আপনার গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে আমি তো শুনছি আমার গাড়ি তো না গাড়ি আছে আমার কাছে অনামনে গাড়ি আনতেন না কিতা কেস করে আমারে তারা ডা হয়েছে ডা আনার পর আমি কোর্ট থানাটা হয়েছে বিশালঘর থানা পরে আমি আইসি আইসি পরে আমার মামলা চলছিল চলার কালিনে আমার দুই হাজার চব্বিশে আমা একুশে মামলা হয়েছে দুই হাজার চব্বিশে আমার গাড়িদের বেলিয়েছে বেলানোর পরে আমি আইসি তার বসে ধরে আমার গুরাই বিশালঘড় থানা আমার ঘুরেত আছে পরে আমার কইতাছে বাবু হোক বাবু আমরা কিছু পতাতাম না